তুমি কি আরো হাত ভাঙবা? ঠিক আছে। এখন কি ব্যথা কমছে বাবা? এখানে ব্যথা কমছে? ব্যথা আছে এখন? না। দেখি একটু নাকটা দাও তাহলে। ব্যথা পাইছো যে বাবা? পানকিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ো যে? আপনি কি রুগীর মা? আমরা তো এখানে একটু অবশ করে বসাই দিলাম না একটু আগে? Type 3 supracondylar fracture, AP view, lateral. টেনে বসানোর পরে এই যে ল্যাটারাল ভিউ, এটা খুব সুন্দর করে চলে আসছে। আর এটা আসলে ভিউটা আনতে পারে নাই, আর এপি ভিউটা খুব সুন্দর করে আসছে। খুশি আপনি? একদম টাইপ 3 সুপ্রাকন্ডাইলার ফ্র্যাকচার হিউমেরাসে, যেটা অপারেশনের কথা ছিল সেটা আমরা কি করলাম, সামান্য অবশ করে টেনে বসাই দিলাম। রোগী খুশি। এ রোগী তো ঘুমায় দেখি। তার আগে প্রচন্ড ব্যথা, যে মানুষটা কান্নাকাটি করতেছিল, এখন দেখি যে ঘুমায়। হ্যাঁ, বাবুর আর অপারেশন লাগবে না, খুশি। আচ্ছা, আপনি এই যে সেবাটা সরকারিভাবে পেয়েছেন, হ্যাঁ, তাতে খুশি? শুধু আপনাকে কি করতে হচ্ছে, প্লাস্টার কিনা লাগছে আর এক্স-রের জন্য টাকা দেওয়া লাগছে, ঠিক না? যাই হোক, বাবু অপারেশন ছাড়া ঠিক হবে। সবাই বাবুর জন্য দোয়া আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ হয়। ধন্যবাদ।